Islamic Insights চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের বিষয়বস্তু হলো গুনাহের কারণে পার্থিব ক্ষতি। গুনাহের কারণে এলেম হইতে মাহরুম থাকিতে হয়, রুজিতে বরকত হয় না, ইবাদতে মন বসে না, নেক লোকের সংসর্গ ভালোবাসে না, অনেক সময় কাজে নানা প্রকার ব্যাধি আসিয়া দাঁড়ায়, অন্তর পরিষ্কার থাকে না, ময়লা পড়িয়া যায়, মনের সাহস কমিয়া যায়, এমনকি অনেক সময় মনের দুর্বলতা ও শরীর দুর্বল হয়ে পড়ে, মনে স্ফূর্তি থাকে না, নেক কাজ ও ইবাদত বন্দেগী হইতে মাহরুম থাকে, আয়ু কমিয়া যায়, তওবা করার তৌফিক হয় না। গুনাহ করিতে করিতে শেষে গুনাহের কাজের প্রতি ঘৃণার ভাব থাকে না, বরং ভালো বলিয়া বোধ হইতে থাকে। এরূপ হওয়া বড়ই দুর্ভাগ্যের কথা। আল্লাহ তাআলার নিকট অপমানিত ও লাঞ্ছিত হইতে হয়। একজনের গুনাহের কারণে অন্য লোকের, এমনকি অন্যান্য জীবজন্তুর দুঃখ কষ্ট ভোগ করিতে হয়। পরে তাহাদের বদদুয়া ও লানতে পড়িতে হয়। জ্ঞান বুদ্ধি ক্রম লোপ পাইতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ হইতে তাহার প্রতি লানত হইতে থাকে। ফেরেশতাগণের দোয়া হইতে বঞ্চিত হইয়া যায়। দেশে শস্য ফসলাদির উৎপন্ন কম হয়, লজ্জা শরম কম হইয়া যায়। আল্লাহ তাআলা যে কত বড় এবং ক্ষমতাশালী সে খেয়াল তাহার অন্তরে থাকে না। আল্লাহ তাআলার নিয়ামত ক্রম হ্রাস হইতে থাকে, নানা রোগ বিপদ আপদ বালা মুসিবতে ভরাইয়া পড়ে। শয়তান তাহার উপর প্রভাব বিস্তার করিয়া বসে, দিল পেরেশান হয়ে থাকে, ভিক্ষুকের মুখ দিয়া কলেমা বাহির হয় না, খোদার রহমত হইতে নিরাশ হইয়া যায়, পরিবেশ বিনা তওবায় মারা যায়।